হ্যালো গাইজ, আমি টোটন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি paper plate making machine. আজ আমি এই মেশিনের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে এসেছি। তা আপনারা ভিডিওটি পুরোটাই দেখুন, একদম স্কিপ করবেন না, নইলে বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে পরেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ডাই, আর এই মেশিনে চাপা আছে এটিও একটি ডাই। তো এই ডাইয়ের এই হিটারগুলি একই, ওটারও যা হিটার থাকে এটাতেও সেম হিটার থাকে। তো এই দেখছেন এটিকে, এটির নাম হচ্ছে বেল্ট হিটার, এটিকে বেল্ট হিটার বলা হয়। বেলের মতো ডাইয়ের উপরে ভাগটাতে লেগে থাকে। তো এগুলি খারাপ অনেক পরিমাণে হয়। এই দেখুন এইটাও একটা খারাপ হয়ে গেছে। তো এটা আমি খুলেছিলাম। তো এটা খারাপ কেমন হয়, এটা এক জায়গায় ফুটো হয়ে লিক হয়ে যাবে। ওই কানেক্টিংয়ের জায়গাটা আছে যে, ওইখানে একটা ফুটো হবে, পাড়াম করে ফুটে যাবে, শব্দ হয়ে নিয়ে লিক হয়ে যাবে, নিয়ে লিক হয়ে মেশিন সমেত শর্ট হয়ে যাবে, আর পুরো মেশিন কারেন্ট হয়ে যাবে। তো একটা খুব নেগেটিভ পয়েন্ট, আর খুব একটা মানে আশ্চর্যজনক বিষয় যে এই হিটারটা নষ্ট হয়ে মেশিন সমেত শর্ট হয়ে যায়, এই পুরো মেশিনটাই শর্ট হয়ে যায়। তো আমার খুব খারাপ লেগেছিলো যখন আমার কাছে এই হিটার দুটো পুড়ে নষ্ট হয়। তো দুবারই আমাকে শর্ট মেরেছিল, নাহলে অনেক পরিমাণে শর্ট মেরেছিল। তো এই নিচে দেখছেন এটিতেও সেই বেল্ট হিটার লাগানো আছে, ওপরেও বেল্ট হিটার লাগানো থাকে। তো খারাপ হওয়ার পর আমি কিছু ভেবে পাচ্ছিলাম না, এই জিনিসটা খারাপ হয়ে গেল। তো তো আমি এবার এবার আমার এখান থেকে কলকাতা অনেকটাই দূর, প্রায় দুশো আড়াইশো কিলোমিটার হয়ে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল পাইও নি, তার কারণে আমার মাথায় এই আইডিয়াটা আসে আর আমি এই আইডিয়াটা কাজে লাগিয়ে দিয়েছি। তো এখানে বেল্ট হিটার লাগানো থাকে, তো আমি এটা সিরামিক হিটার বলা হয়, এটি কয়েল হিটার বলা হয়, এটা সিরামিক ভরানো আছে। এই এই হিটারটি আমি তৈরি করে ফেলি। এগুলি লেদ থেকে তৈরি করে নিয়েছিলাম, তিন মোটা চাদর দিয়ে। আর এইগুলা তো মানে আপনার আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন, এইগুলা মতি বলা হয়। আর যেটা দেখতে পাচ্ছেন ওর ভিতরে স্প্রিংটা দেওয়ানো আছে, তো ওটা হচ্ছে নাইক্রোম স্প্রিং। এই কানেক্টিংয়ের ব্যাপারটা, এগুলি সব যে ছোটোখাটো চিমটেগুলা কানেক্টিং, এগুলি সব মানে আপনার ওই সাইড মার্ক, এই আশপাশের মার্কেটে সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলি সব মানে ইলেকট্রিক কাজে লাগে। তো আমি এই দেখেছেন কানেক্টিংগুলোও খুব সুন্দর করে নিয়েছি।
এগুলো সবই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো গাইজ, এই হিটারগুলি আমার অন্য একটি মেশিনেও ডায়ে লাগানো আছে। তো মোটামুটি মিনিমাম ধরে রাখেন পাঁচ বছর বয়স হয়ে গেল হিটারটির, তো কোনো প্রবলেম আসেনি, কোনো কারেন্টের কোনো প্রবলেম নেই। আর স্প্রিং ওই কয়েলটাও কোনো কাটার কোনো প্রবলেম নেই, যে খারাপ হবে কিছু কোনো কিছু কোনো প্রবলেম নেই। তো চলুন আজকে আপনাদেরকে হিট দিয়ে দেখিয়ে দেই, এটা কারেন্ট কারেন্ট দিয়ে দেখিয়ে দিব যে কীরকম ধরনের লাল হয়, কীরকম ধরনের এই হিটারটি চলে, কীভাবে এই হিট তোলে। তো চলুন।
দেখুন, আমি হিট দেওয়া শুরু করে দিলাম, কারেন্ট দিয়ে ফেলেছি। আস্তে আস্তে এটা পুরোটাই লাল রঙের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন হিটার যেমন রং হয়, হিটারটা গরম হয়ে গেছে। একদম কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে হিটারে হিট উঠে গেল। আর এটাতে খুব ভালো ফল পাওয়া যাচ্ছে, আপনারা বাড়িতে করে দেখতে পারেন। আজকে ভিডিওটি অনেক বড় হওয়ার হওয়ার কারণে আপনাদেরকে এটা কীরকমভাবে করেছি, বানিয়েছি দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো, তার জন্য আমার সঙ্গে আপনারা সঙ্গে থাকুন এবং কমেন্টে কমেন্ট করুন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো আর এটা কীরকমভাবে বানিয়েছি।